ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো একটা সময় প্রচুর সিনেমা করেছেন, এখন কিন্তু আগের মতো সেই সিনেমা কিন্তু দেখা যায় না।
সিনেমা আগে অনেক করেছি, ঠিক আছে। মাঝখানে আমাদের আমাদের বললে ভুল হবে, সারা বিশ্বে একটা সিনেমা দশ নেমে আসছে। মানুষ আগে আমাদের সময় সিনেমা হল ছিল ষোলোশো, পনেরোশো ষোলোশো সিনেমা হল ছিল। এখন সিনেমা হল আছে মাত্র একশো আশি বা দুশো মতো। তো এই অবস্থায় এখন আমাদের বাজেটগুলি তো ওরকমভাবে যারা সিনেমা আগে তৈরি করতো তারা এখন সিনেমা থেকে সরে অন্য বিজনেসে চলে গেছে। তাই সিনেমার প্রডিউসার নেই, তো প্রডিউসার থাকলে সিনেমা হবে। এখন যেহেতু প্রডিউসার নেই, এখন আমার নিজস্ব মানে পড়াশোনা থেকে আমি প্রতি বছর তিনটা করে ছবি বানাচ্ছি, কম বাজেটের হই, বাট ওই ছবিতে শুধু আমি একাই হিরো, আদারওয়াইজ আর সবাইকে বড় বড় আর্টিস্ট নিয়ে আমি কাজ করছি। কাজী হাসান স্যার আছেন এখানে, ডিজে সোহেল, হাবিব খান, অনেকে আছে, ফিল্মের লোকজন নিয়ে আমি কাজ করছি। এর মধ্যে আমার একটা ছবি মানে মুক্তি পাওয়ার কথা ছিল, ছবির নাম হচ্ছে নাও, এটা রুবেল মাহমুদ মানে পরিচালিত, সাদা পালক মাল্টিমিডিয়া। এই পড়াশোনা আরেকটা ছবি করেছি আন্তনগর, দুটা ছবি অলরেডি আমার সেন্সর হয়ে গেছে। আর আমার নিজস্ব পড়াশোনা যেটা, ছবির নাম হচ্ছে তোর কারণে, এটা পরিচালক হচ্ছে রাজু চৌধুরী, আমাদের চলচ্চিত্রের খুব নাম করে একটা ডিরেক্টর, যাকে সাকিবকে নিয়ে অনেক ছবি বানিয়েছে, আমাকে নিয়ে বানিয়েছে, আলেককে নিয়ে বানিয়েছে, সে ডিরেক্টর নিয়েছি। আমার ওই ছবিটা সম্পূর্ণ শেষ, এডিটিং, ডাবিং, ব্যাকগ্রাউন্ড সবই শেষ, শুধু একটা গান বাকি আছে ছবিতে।
আচ্ছা ভাইয়া, এই সোনালি যে একটা সময় যে সিনেমা ছিল আর এখনকার সেই সিনেমাগুলো নাই, মানে হারিয়ে যাওয়াটা কারণটা কি?
হারিয়ে যাওয়ার কারণ হচ্ছে শিল্পীর সংকট আমাদের দেশে। মেইনলি আমাদের আমার সমাজে শিল্পীগুলি ছিল তাদের একটা বয়স হয়েছে, আমাদের সিনিয়র শিল্পীরা যারা আছে তাদেরকেও একটু বয়স, তারা এখন আগের মতো কাজ করতে পারছে না। আর শিল্পীর সংকটের কারণে আর হচ্ছে দেশের পরিস্থিতি, এখন ছবি সিনেমা মানুষ সিনেমা হলে গিয়ে কী দেখবে, সবার হাতে হাতে মোবাইল, সবার হাতে মোবাইল। এখন মোবাইল দিয়ে মোবাইলে বললেই সিনেমা চলে আসে। এখন আমি বলি শহীদুল কোথায় আছে, শহীদুল চলে আসলো, বা সোহেল খানের ছবি নাম সার্চ দিলে চলে আসে স্ক্রিনে। আমার সাড়ে তিনশোর উপরে ছবি মুক্তি পেয়েছে, সাড়ে তিনশো উপরে ছবি মুক্তি পেয়েছে। তো এখন আমি রানিং আছি, কারণ এখানে আমাদের সময় যেমন একমাত্র সাকিবই টিকে আছে, তাছাড়া ফেরদৌস ভাই আছেন, রিয়াজ ভাই আছেন, অমিত ভাই আছেন, তারা তো আগের মতো সিনেমা, তারা এখন হিরো থেকে ব্লেন্ড করতেছে।
আচ্ছা, নতুন নতুন যারা টিকে থাকতে পারতেছে না নায়করা, এখানে কারণটা কি?
এখানে হচ্ছে কারো ওভার অ্যাক্টিং, মানে অ্যাক্টিংটা অনেকে ওভার করে ফেলে আর গল্পের সাথে অ্যাডজাস্ট হতে পারছে না, সে কারণও আছে। গল্পের সাথে তাল মিলে তো চলতে হবে। আমি গল্প আমার কী চায় সেই গল্পের ভিতরে তাকে ডুবে থাকতে হবে। আমাদের সময় আগে গল্পটা আগে আমরা প্রাধান্য দিতাম বেশি, গল্পটা গল্পটা এটা আমার এই ছবিতে চরিত্র কী, ক্যারেক্টারটা কী, সেটা জেনে আমরা সেইভাবে কাজগুলি করতাম।
পিচ্চি একটা অশ্লীল একটা ছবি, মানে এরকম একটা শব্দ কিন্তু পেয়েছিলাম, আসলে কি এটা কতটা সত্য?
না না, এগুলো হচ্ছে গিয়ে এডিট করা যায়, এরকম মোবাইল যেমন এডিট করা যায় ঠিক তেমনই এটা এডিট করা যায়। তখন এডিট এডিট করা হতো, মানে কাট পিস লাগাতো ওরা, মানে সিনেমা হলের লোকরা, ওরা বড় এডিটর, কিন্তু ওরা কিন্তু দেখা যাচ্ছে এক ছবিতে একজন শিল্পী নেই, কিন্তু ওই ছবিতে ওই শিল্পী ওখানে হাজির, কিন্তু অথচ ওই শিল্পীরা ওই ছবিতেই নেই, ঠিক আছে। আর কমার্শিয়াল বলতে কি, আমরা কমার্শিয়াল মুভি করেছি, গানের দু একটু, গানে তো মানুষের দু একটু থাকে, আর মেয়েদের একটু ওই অন্যতম শর্ট মানে ছোটোখাটো ড্রেস পরাতো, এটা অশ্লীলতা বলতে বলতে গেলে বোঝায় যে ময়ূরী, মুনমুন এদের কাছ থেকে জিনিসটা আসছে। এখন তাদের সঙ্গে যারা থাকতো তারা অশ্লীল হয়ে যেত।
S Karate T V.